হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল ইংলিশ উইথ মানিক্সার লেটস লার্ন সামথিং নিউ এত কথা তোমার না বললেই নয় এতো তাড়াতাড়ি তোমার না গেলেই নয় ইয়েস ফ্রেন্ডস এতো কথা তোমার না বললেই নয় মাস্ট ইউ টক সো মাছ এতো তাড়াতাড়ি তোমার না গেলেই নয় মাস্ট ইউ গো সো আর্লি মাস্ট ইউ গো সো আর্লি মাস্ট ইউ গো সো আর্লি এত ভাও না খেলেই নয় মাস্ট ইউ অ্যাক্ট সো প্রাইসি এত তাড়াতাড়ি খাবার না খেলেই নয় মাস্ট ইউ হ্যাভ ফুড সো আর্লি নেক্সট স্ট্রাকচার সরাসরি বলো যে তোমার তাকে পছন্দ নয় সরাসরি বলো যে তুমি খুশি নও ইয়েস ফ্রেন্ডস সরাসরি বলো যে তোমার তাকে পছন্দ নয় সে ইট স্ট্রেইট আউট দ্যাট ইউ ডোন্ট লাইক হিম সরাসরি বলো যে তুমি খুশি নাও সে ইট স্ট্রেইট আউট দ্যাট ইউ আর নট হ্যাপি সরাসরি বলো যে তোমার হিংসে হচ্ছে সে ইট স্ট্রেইট আউট দ্যাট ইউ আর গেটিং জেলাস সরাসরি বলো যে তুমি বিয়ে করতে চাও না সে ইট স্ট্রেইট আউট সে ইট স্ট্রেইট আউট দ্যাট ইউ ডোট ওয়ান্ট টু গেট ম্যারিড সরাসরি বলো যে তোমার সেখানে যেতে ইচ্ছে করছে সে ইট আউট দ্যাট ইউ ফিল লাইক গোয়িং দেয়ার নেক্সট স্ট্রাকচার আমি একদিন পরপর সেখানে যাই আই গো দেয়ার এভরি আদার ডে আমি একদিন পরপর ইংরেজি মুভি দেখি আই ওয়াচ ইংলিশ মুভিস এভরি আদার ডে আমি একদিন পরপর তাকে কিভাবে গাড়ি চালাতে হয় তা শেখাই আই টিচ হিম হাউ টু ড্রাইভ আ কার এভরি আদার ডে নেক্সট এমনটা বলেছিলে তুমি ই তুমি এমনটা বলেছিলে তুমি এমনটা করেছিলে তুমি এমনটা বলেছিলে ইট ওয়াজ ইউ হু সেইড শো তুমি এমনটা করেছিলে ইট ওয়াজ ইউ ইট ওয়াজ ইউ হু ডিড সো তুমি সেখানে গিয়েছিলে ইট ওয়াজ ইউ হু ওয়েন্ট দেয়ার ইট ওয়াজ ইউ হু ওয়েন্ট দেয়ার নেক্সট স্ট্রাকচার হাসবো না তো কি কাঁদবো চুপ করে থাকবো না তো কি নাচ করবো হাসবো না তো কি কাঁদবো সো আই ক্রাই ইফ ডোণ্ট লাভ চুপ করে থাকবো না তো কি নাচবো সো আই ডান্স ইফ ডোন্ট কিপ কোয়াইট মারব না তো কি তোমাকে পুজো করবো সো আই ওরশিফ ইউ সো আই ওরশিফ ইউ ইফ ডোন্ট বিট